তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। অঙ্কনের কাকার নাইট ডিউটি, তো নাইট ডিউটি থেকে আসার সময় সবজি নিয়ে আসছে। কী কী আনছে আপনাদের সাথে দেখাই, মানে আপনাদের সাথে শেয়ার করি আর কি। যাই হোক, এখানে লাল শাক আনছে। লাল শাক না দাঁড়া শাক যাই না, বড় বড় দাঁড়া হয়ে গেছে,
লাল শাকই বড় হয়ে গেছে লাল শাক এটি।
ডাটা হয়ে গেছে বড় বড়। অবশ্য পাতা দিয়ে আবার ভালো আছে।
ডাটা দেন না, ডাটা আবার চচ্চড়িতে মজা।
এই খাওয়ান যাবো সরষে টরষে রান্না করলে এগুলো বড় ভালো মোটা মোটা আছে।
হ্যাঁ,
তো এখানে সিম, পাতাকপি, ফুলকপি, এটা পাতাকপি না, যাই হোক আমি পাতাকপি কই গাইয়া মেয়া, যাই হোক এটা পাতাকপি, এটা ফুলকপি, মূলা, আর এখানে আছে আলু, পেঁয়াজ। আজকে রান্না করবো হলো পাতাকপি দিয়ে একটা তরকারি, পাতাকপি আর মূলা দিয়া আর আলু।
ওটা ফুলকপি।
ও এটা ফুলকপি। তো যাই হোক, ফুলকপি মূলা দিয়ে একটা আলু দিয়ে একটা রসা, মাছের রসা, আর এটা একটা চচ্চড়ি রান্না করব। আরও কিছু যদি আইটেম হয়, আরও কিছু আইটেম করবো।
শাক
শাক ভাজি, তো লাল শাক ভাজি আর মানে সিমের, সিম না, এটা পাতাকপি, পাতাকপি দিয়ে মানে পাতাকপির মধ্যে সিম আলু এগুলো দিয়ে একটা চচ্চড়ি রান্না করা হবে।
সিম দিয়ে পাতাকপি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি।
যাই হোক, গুলিয়ে মিশে নাবড়া বানিয়ে কি দিয়ে কি রানবো। তো যাই হোক, আনাজ টানাজ কেটে নেই, সব কিছু আপনাদের দেখাবো।
নাম ভুলে গেছে।
গুলিয়াই বলি আর কি, দেখানোর সময় তো আর গুলাবো না। যাই হোক, আমি কেটে নিই।
এই যে ফুলকপি কেটে নেবেন, ফুলকপির রসা মূলা দিয়ে।
সমস্যা চিকন করে দিই, বেশি মাছ না করলে
মূলাও বলবো না।
ফুটে নিয়ে তো হইতেও পারে।
এই যে সব কিছু সবজি আমি দিয়ে নিয়েছি, যে ফুলকপির তরকারি সবজিটাও দিয়ে নিয়েছি, পাতাকপিটা কাটার পরে দিয়ে নিয়েছি। এই যে মাছ ভিজিয়ে নিয়েছি তরকারির জন্য, মাছটা আমি ভেজে নেব দিয়ে নে। চচ্চড়ির সবজিটাকে দিয়ে নিয়েছি, সব গুঁড়ো মশলা, লবণ, কাঁচামরিচ সব দিয়ে নিয়েছি। পাতাকপিটা আমি কষে ভালো করে ভেজে নিই। মিশানো হয়ে গেলে আমি আবার ঢেকে দেবো সব কিছু। ঢাকনাটা ঢেকে দিছি, চচ্চড়িটার জন্য ভাপ দিয়ে নেবেন।
এই জন্য মাছগুলো মেখে নিছে, এখন এগুলো ভাজি করে নিব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন সব মাছগুলো দিয়ে দিব। তো সবগুলো মাছ দিয়ে দিছি, মাছ ভাজি হয়ে গেছে, নামাই ফেলছি। এই পাশে আবার তেল দিয়ে নিছি, সবজিগুলো দিয়ে দিব তরকারি রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন কিছু সম্বার দিয়ে দিব।
সব সবজি দিয়ে নিছি, তার মধ্যে সব মশলা দিয়ে নিছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব। এখন
আমাদের দুর্ঘটনা শেষ নেই,
এটাকে এখনো কষানো হচ্ছে, মানে কষানো হয় না, আবার ঢেকে দিব।
একটু নাড়াচাড়া দিয়ে নেবেন। আজকে সব মশলা দেওয়াতে রয়েছে।
এটার মধ্যে ব্যাগ ই দেওয়া রয়েছে, হুম,
আজকে কোনো সবজি কাটা দেখাইতে পারি না, খালি যে ফুলকপি আর মূলাটা দেখানো হয়েছে। কারণ হয়েছে এই যে ম্যাডামের হাত কেটে গেছে, অনেকখানি আঙ্গুলের মাথা পুরোটাই গেছে গা। এনেকে দেখানে এনেকে চরচুরি কাটাও দেখায় নাই, শাক কাটাও নাই, না দৌড়াদৌড়ি ব্যান্ডেজ না দৌড়াদৌড়ি আসছিল।
এর জন্য আর কিছু দেখাতে পারি নাই।
সবজি কাটার সময় আমাদের কি কাণ্ড হয়ে গেছে, কত কিছু কাণ্ড, কোনো কিছুর জন্য দেখাতে পারে বড় কষ্টের ই গেল আজকে। হাত কেটে গেছে। সবজি কাটতে সময় এই আঙ্গুলে কুচি কুচি করার সময় কাঁচা কাটা হয়ে যায়, কিন্তু এটা এই কাটা এই কাটা না,
এটা তো জুড়ে দিছি না আপু, সেটা শক্তি না কাটপা গেছি। আমাদের সবজি কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে দিব।
আর একটু লাগবো না,
হুম, তো আমরা রসা দিয়ে নিছি, এখন ভালো করে জাল দিব।
আর এই পাশে
আর এই পাশে চড়চড়ি হচ্ছে,
হয় না আন্তরি।
হুম হচ্ছে, হ্যাঁ দিয়ে দিব।
মাছ মাছ দিয়ে দিবি না না?
তো চচ্চড়িতে মাছগুলো দিয়ে নিছি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো চচ্চড়ি হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া দিয়ে নামে ফেলবো, মানে জিরা বাটার আর কি মিশিয়ে নেই, নামে ফেলবো।
পাশে যে চচ্চড়িটা হয়ে গেছে গাছ, চচ্চড়িটা নামে নেওয়া হয়েছে। গরম গরম রুই মাছ আনছে,
তরকারিতে মাছগুলো দিয়ে নিছি, আর একটু জাল হওয়ার পর নামে ফেলবো। তখন তরকারিটা হয়ে গেছে, একটু জিরা বাটা দিয়ে নামে ফেলবো। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলছি। শাকটা কড়াইতে দিয়ে নিছি, লবণ দিয়ে নিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব লবণটা। তো আমাদের শাক ভাজিটা হয়ে গেছে। আর হুম
কড়াই সহ লাল হয়ে গেছে, কড়ার মধ্যে সব ভিটামিন রয়ে গেল না।
শাকের মধ্যেও তো আছে।
যে শাক ভাজি হয়ে গেছে কেন নামিয়ে নেবেন সে লাল শাক দিয়ে নেবে।
তা আমাদের সব কিছু রান্না করা শেষ। এই যে ফুলকপি দিয়ে মাছের রসা আর পাতাকপির চচ্চড়ি মাছ দিয়ে, আর এই যে শাক ভাজি, শাকের দিয়ে ধুমে উঠপানছে না অঙ্কন।
আমি লাল শাক দিয়ে নিয়ে যাবো।
লাল শাক দিয়ে স্কুল নিয়ে যাবে কে তরকারি দিয়ে?
ও না মা, মা
হুম,
তরকারি দিয়ে দিয়ে দাও।
তরকারিতে ফুলকপি।
খালি ঝুল মা, কোনো মাছ না, কোনো ফুলকপি না।
লাল শাক নিয়ে যাবি না, একটা ফুলকপি আর ঝুল দিয়ে নিয়ে যাবি, বুঝছিস? মাছের ঝুল আর উপরে নিয়ে যাবি শাক, মাছের ঝুল দিয়ে মাছ আর শাক দিয়ে একটু করে।
দুপুরে খাবারের জন্য চলে এসেছি। এখন আজকে রান্না হয়েছে লাল শাক ভাজি, চচ্চড়ি সবসময় থাকে, আর কপি দিয়া মূলা দিয়া
যে না, ওটা পাতাকপির চচ্চড়ি।
এটা স্পেশাল পাতাকপি।
পাতাকপি তো চচ্চড়ি তো এই বছর খাই নাই, তাহলে আজকে প্রথম
এবার
না, ফার্স্ট টাইম।
কমে।
হ্যাঁ হ্যাঁ,
দেখ দেখ দেখ, বেশ ভালো।
ওই তো আমার এত বড় সর্বনাশটা করল।
তো
এই পাতাকপি তো মিতারে সর্বনাশটা করলো। পাতাকপি কাটবার যায় হাতটা কেটে গেছে। ওই যে এখানে জ্বরে হ্যাঁ পড়ছে, ওই যে থুবিয়া রয়েছে।
নখটি আবার নেমে গেছে গা।
হ্যাঁ, অনেকখানটা কাটছে গো, এ জ্বরে হ্যাঁ পড়ছে ব্যথায়।
আহারে, কালে যে কও দাও আরো দাঁড় করে দাও, দাঁড় করে দাও।
দায়ে ধান নেয়, সবজি কাটার বেলায় ধান, এখন ভাত কাটে
সবজি তো কাটে না, হাত কাটে,
একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। পাতাকপি কাটতে যে অনেকটাই আঙ্গুল কেটে গেছে, ব্যান্ডেজ করে রাখছে,
জ্বরে পড়ছে।
গেছে।
জ্বর আসছে, ওষুধ ওই যে নাপা আছে না, নাপা খাইতে থাকো, দেখা যাক কি হয়।
বাতরি দিয়ে দাও, কালার দিয়ে দাও।
নাল নাল কালার।
আজকে শাকটা আসলে ভালো আছে।
যাই হোক, ইন্ডিয়া দিকে একজন কমেন্টস করছিলেন যে তুমি আমরা সনাতনী লোক, আদি সত্য পুরাতন চিরন্তন, ঠিক আছে, যা অতীতে ছিল বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। আর খাবারের কথা বলছিলেন যে বিছানায় বসে খাবার খায়, এটা কি করে বিছানা হয় আমার জানা নাই। ধরেন এটা এইখানে না নামে আমি এই ফ্লোরে খাইতেছি, যদি ফ্লোরেও খাই তাহলে কি হবে? এটা এটু হইতেছে, কিভাবে এটা হইলো যে যেটার উপরে বসে খাই এটার উপরেই খাবারও রাখছি। এই জন্য ডাইনিং টেবিলে খাইলেও তো একই অবস্থায় হয়, যেখানে খাবার থাকে ওইখানে প্লেট রাখি, হাত বল করে খাই কিংবা পা লাগানো থাকে।
যাই হোক, ভুল হইতে পারে, সেজন্য ক্ষমা চাচ্ছি। আমি এইভাবেই খাই, এইভাবেই খেয়ে যাবো, তাতে আমার ভগবান যা করে করব, আমারটা আমি বুঝে নি মনে।
খানিটা খাওয়ার পরে তো আমাকে ধোয়া মোছা হয়, সমস্যা কি? প্রতিদিন যেমন টেবিলে বললেও মোছা হয় টেবিলটা, এটাও তো মোছা, আর ফ্লোরে বললেও মোছা হয়।
পাটি ধুয়ে দেওয়া হয় না
মরিচটা জাল না,
হুম,
কেমন করে কামড়ে কামড়ে খেবেন
বেশি জান না। এরকম আমাকেও আছিল, আমাকে দাদু বেঁচে থাকতে আমাকে ঘরে বহে কোনোদিন খাবার দিছে, বড় করে ঢুকা দিছে, ছোট পোলা আনলে পর্যন্ত ঘরে নিয়ে খাইবার দেয় নাই।
না, বড় করে ডুপারে দেয় নাই প্লেন না, অঙ্কনটা অন্য একেবারে দেয় নাই, একমাত্র খালি অপুরে দিছে।
তাহলে
অপু ভাতের থাল নিয়ে ঘরে বসে গাল খাইছে, টিভি দেখছে আর টিভির সামনে ভাতের প্লেট নামাইছে, ওরা কিছু কয় নাই।
হুম,
ওয়ান যে পারে নেই এমনি ও নেই তার
আমি যা দেখছি, কিন্তু তোমার তোমরা আরো ছোট থাকতে খাইছে নাকি কিন্তু জানি না, কিন্তু আমি যা দেখছি টিভির সামনে ভাতের প্লেট নিয়ে বাবা খাইছে, কিন্তু অঙ্কনটা দেখলেও বকছে, অঙ্কনটা খাইবার নিলেও,
তো তোমার তো পারছে দাদু, কিন্তু ওই গাড়িটা রান্না করতে পারেনি।
তাই না? আছে না, উপরে কিছু কয় নাই দাদু।
আমি শুধু বুঝি ভালো মানুষ আর খারাপ মানুষ, কোন ধর্মের কেরা এটা আমার দেখার বিষয় না। দুই ক্যাটাগরির মানুষ পৃথিবীতে আছে, এক হলো ভালো মানুষ, এক হলো খারাপ মানুষ। খালি মানুষের দিক দিয়ে না, সব দিক দিয়ে দুইটা জিনিসই পৃথিবীতে আছে, এক হলো ভালোর দিক, এক হলো খারাপের দিক। কোন দিকে যাবো এটা হলো আমার নিজের ব্যক্তিগত ব্যাপার। আমার জ্ঞান বুদ্ধি সব কিছুই আছে, আমার হুশ করে চলার না গো, বুঝার না গো যে আমি ভালোর দিকে যাব না খারাপের দিকে যাব, ঠিক আছে। আর পূজা পাইল তেমন কিছুই করি না, সারাদিন ডিউটি করতে করতে যাই, খাইবেনছি ঘুম পারবানছি, খাইবেনছি ঘুম পারবানছি, এমনি জীবন যাবেনছে। সময় সুযোগ পাইলে নিজের পরিবারের এবং পৃথিবীর জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য সৃষ্টিকর্তার কাছে যতটুকু সম্ভব আরাধনা করি, সেটা আর মোবাইলে ভিডিওতে দেখাইও না, আর আমি দেখানোর প্রয়োজনও মনে করি না। আমার ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। সরসরিটা সেই স্বাদ হয়েছে, খুব ভালো লাগতেছে। লাল শাকটাও স্বাদ হয়েছে, আর কপি দিয়ে মূলা দিয়ে আলু দিয়ে রাঁধছে, তরকারিটাও বেশ ভালো হয়েছে।
করে ধনিয়া পাতা দেওয়া লাগে ভালো
হুম, কি হাসা কি হাসা
হাসা কথা কও, খালি ভালো করে লাগে। সরষের সেটা কম স্বাদ হয়েছে কও,
না লাগে
সরসরি তো কম স্বাদ হয়েছে, তো আমি আগেই কইছি তোমারে, কইছি তো।
আমারে কইলে কেউ সবাইরে শুনতে হবে, ভালো বললে হবে না।
ও ক্যামেরায় কই নেই, সরসরির চেয়ে তরকারিটা কম স্বাদ হয়েছে।
নয় সবাই খালি কয় আপনি আমরা যা রান্ধি তাই বলে স্বাদ, উনি কত ময় মশলা দিয়ে রান্ধো না তাও স্বাদ হয় না।
খাবেন নাকি আমার নিয়ে যাবার করছি তো আমি।
বিটলামি করো আমার নাকি?
কনে বিটলামি করছি
তো বিটলামি কর না তো কি করো?
কো কোন সময়
তো তুমি কইলে গা বিলার নাগা খাল কাটা খায়, আমি কাটা খাই বিলার নাগা
খেয়ে পারো না তেন নিগা গেছি।
না।
তো ঠিকই আছে, যারা বিলাই তারা আসলে কাটা খায় না, আমরা কি বিলাই?
হুম, আমার বিলাই আমরা কাটা মুখে
আমার কখনোই খাবো না। কেন খাবো?
মাথা খাই পারো না, ফিসা খাই পারো না, কাটা খায় না, খালি গলায় মাছ খাইলি গলায় খালি বিন্দে। আর তোমাকে সারা জীবন খালি বিলার পায়ে ধরে নাকবো, সাদা ভাত গিলানো নাকবো, মুড়ি গিলানো নাকবো, আমার কিচ্ছু খান না না।
এই পর্যন্ত তিনবার না চারবার কাটা ফেলছে, কোনোদিন দেখছো বিলের পায়ে যে ধরতে আমার?
মুড়ি খেয়েছ, সাদা ভাত খেয়েছ, স্পিরিট খেয়েছ।
চেষ্টা করছি, কইছে যে মানুষে কোক টোক খাইলে, একটু লেবুর রস টস খাইলে, কেক দিয়ে কলা দিয়ে খাইলে বলে কাটা বাইন্দে নামে এনে
একদিন আমার মনে আছিল, আমার একদিন পুঁটি মাছ খেয়ে আমার কাটা বিনচাল, এই র্যাত করে আমার দাদা মা এই গাড়াকুল নিয়ে গেছিল তোমার বোনের বাড়ি যে না, এই গাড়াকুল নিয়ে গেছিল আমার, আমি ছোট আসলাম তখন।
হুম,
যারা দিল পরে কয় আমাকে কাটা তো গেল না, যারা তো দিলেন।
কবে সারা দিছিল তোমারে?
কয় নাম কও নারায়ণগঞ্জ থাকতে। পরে কয় কয় নদী আছে তো, নদীর উপার না, নদী পার হয়ে যায় না।
হ্যাঁ, নাম কর না
আমি কই হয়েছে কাম, নদী পার হয়ে যদি না যায়, নদী তো চার পাঁচটা আছে, একটাই পার হয়ে আরে না পাঁচ নদী পার হয়ে যারা আইব কেমনি? স্বার্থ পরে ভরে গেছে না। আপনারা এটা বিচার করেন সে বাসায় যদি ভালো কিছু আনি ঠিক আছে, হ্যাঁ ভাগে পাই না, আর যদি কোনো কারণে কোনো একটা খারাপ জিনিস আনি ওটা আমারই খালি খাও না গো।
উম
কালকে মিষ্টি খেয়ে গেলাম, আজকে আবার করেন যে মিষ্টি খেয়ে নিয়ে মিষ্টি খেয়ে যাই। আর এই যদি দেখলাম যে একটা জিনিস ভালো, ওই যে নিমটি আসছিল সাদা চানাচুর আনছিল, উমনা গুলো একদিনও কয় না খাইবেন নাকি, উমনা খাওয়া শেষ। এই হলো দুনিয়া, খারাপটা তোমার নিগে ভালোটা আমার নিগে।
এই তোমার পছন্দ আছে তুমি আনছো চিনিয়ালা মিষ্টি, আমরা খাই। তুমি আমি এমনি তো মিষ্টি খাই না জানো।
আমার পছন্দ নিগে যদি আমি এনে থাকতাম তো আমি উনি বহে খেয়ে আইতাম, তাহলে আমি কষ্ট করে বাসায় নিয়ে আইতাম।
কেরা খাই রে, কান্নি খানছো কও?
আমি তো জানি না যে কেউ খাইব না, এনে বিপদে পড়ছি। ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা আজকে পায়েস রান্ধুম ওই ই দিয়ে।
মিষ্টি দিয়ে
হ, আজকে ট্রাই করে দিই মিষ্টি দিয়ে পায়েস রান্ধে।
তো আমি
দুপুরে খাবার বসে মেলা পেশাল পারলাম, তো খাওয়া দাওয়া নিয়ে শেষ করতেছি। আমাদের পাশেই থাকুন, আপনারা পায়েস রান্না করলে পায়েসটা খেয়ে কোয়েন কেমন হয়েছে না হয়েছে।
আপনাকে দিব না, খেয়ে হারে না তখন।
পায়েস খাওয়ার নিমন্ত্রণ রইল আপনাদের সকলকে, আমাদের সাথেই থাকুন। চলুন পায়েস রান্নার দিকে যাওয়া যাক।
তো দুধ দিয়ে নিতেছি, পায়েস রান্না করব। পায়েস রান্না করবো না?
হুম, মিষ্টি দিয়ে।
হুম, যে এই মিষ্টির নাম কি?
চিনির মিষ্টি নাকি?
তো চিনির গুঁড়া দলা কিনে আনছে ভর্তা ইয়ে থেকে, মেলার দিকে। তো ওইগুলা দিয়ে এমনিতে তো খাওয়া হয় না, শেষ করবো কিভাবে? তো ভাবলাম যে ওইগুলা দিয়ে পায়েস রান্না করি। তো এই যে এই চিনির গুঁড়া, গুঁড়া না দলা,
চিনির দলা মিষ্টি, সাদা লাল।
হুম, এগুলার নাম কি জানি না।
তো চিনির দলা খালি মিষ্টি জানি না, যেটা জানি এটাই বলছে।
তো কারেন্ট ছিল না, এখন কারেন্ট চলে আসছে। তো আমরা দুধ দিয়ে নিচ্ছি, দুধটা জাল করে নিব, তারপরে পোলাও চাল দিয়ে পোলাও চাল দিয়ে দিব। তো আমাদের দুধটা জাল হয়ে গেছে, অনেক সময় জাল দিয়ে নিছি। এখন ওই চালগুলো দিয়ে দিব। তো চালগুলো দিয়ে নিছি, এখন ফুটা পর্যন্ত এটাকে জাল দিয়ে নিব।
না,
হুম, নরম হয়ে গেছে। এখন মিষ্টিটা দিয়ে দিব। পায়েস রান্না করতে তো চাল যদি নরম না হয় তাহলে তো মিষ্টি দেওয়া যায় না। দিয়ে দিব।
হরেক রকম কালার হবে, লাল সাদা।
দেখা যাক, ফার্স্ট টাইম করতেছি আমাদের।
মিষ্টি দিয়ে পায়েস।
হুম,
আম্মু এই প্রথম মিষ্টি দিয়ে রান্না করবো, কিন্তু শিরা দিয়ে রান্না করছি।
দেখা যাক।
এই যে আমাদের পায়েস রান্না করা শেষ, বাটিতে বাটিতে নিয়ে রান্না করছে। বাটিতে সবকিছু রেখে দিলে কি তারা তারা বড় জোড়াই বাবা খাই দিতেও ভালো লাগবে সবাই।
তো আমরা পায়েস দেয়া বিল্ডিং বানিয়ে ফেলছি। এই যে এখানে এটা নিচেও আছে কয়েকটা, এটা উপরেও রাখা আছে। এই যে এখানে, এখানে একটা ছোট একতলার বিল্ডিং, এখানে দুই তলার বিল্ডিং, মানে ছাদ উঠিয়ে রাখছি, মানে ই করে নি। তো আমাদের পায়েস রান্না করা হয়ে গেছে, আপনারা দেখলেনই। আর পায়েসটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন, মানে টেস্ট কেমন হয়েছে, মিষ্টি কম হইলো বা বেশি হইলো, তো এগুলো জানাবেন। তো যাই হোক, আপনাদের মিষ্টি মুখ করে আমরা এখানে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এত পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।